লেগেছে, লেগেছে। রক্তে আগুন লেগেছে। চব্বিশের মাটি, মধুপুরের মাটি। চব্বিশের মাটি, মধুপুরের মাটি।
Direct action! Action to action!
Direct action!
রক্তের বন্যায়। আগত ছাত্র সমাজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা মধুপুরে এই বাস স্ট্যান্ডে আবার একত্রিত হয়েছি। বাংলার মাটিতে ধর্ষকের কোনো ঠাঁই নাই, এটাই বুঝিয়ে দেওয়ার জন্য। আমি কোনোভাবেই এটা বুঝি না যে কিভাবে ধর্ষণের মতো একটা জঘন্যতম অপরাধ এত সাধারণ হয়ে যেতে পারে আমাদের মাঝখানে। যদি এই ঘটনা আমাদের মা বোনের সাথে ঘটতো, তাহলে কি আমরা ঘরে বসে থাকতে পারতাম? তাহলে আমরা ঘরে বসে থাকতে পারতাম না। যদি মধুপুরের মাটিতে কোনো ধর্ষণের ঘটনা ঘটে, কোনো ধর্ষককে যদি পাই, ওই শালারে হিজড়া বানায়া বাঁশ ঢুকা এই থানা মোড়ে টানায় রেখে দিব। এখন আমাদের সামনে
মধুপুরে আবার কোনো ধর্ষণ হলে তার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন নেওয়া হবে। আজ থেকে মধুপুরে ধর্ষকের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন ঘোষণা করা হবে। ধন্যবাদ সবাইকে।
অন্যায়, কিন্তু আমরা রক্ত দিয়ে, রক্ত দিয়ে সন্ত্রাসীরা ভয় রেখে আমরা রক্ত দিতে প্রস্তুত না। মধুপুরকে আজকে থেকে ধর্ষণ বিরোধী এবং চাঁদাবাজ বিরোধী সন্ত্রাস মুক্ত মধুপুর ঘোষণা করা হলো। ইনকিলাব জিন্দাবাদ।
ঠিক না? এই মধুপুরে আবার যদি এরকম জঘন্যতম কোনো ঘটনা ঘটে, ছাত্র সমাজ তার দাঁত ভাঙা জবাব দিবে। কথা ঠিক কিনা? রকম অপকর্ম হইতেছে, এটার জন্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মধুপুর আমরা বিশেষভাবে উদ্বিগ্ন। আমি বলতে চাই মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, যদি এইসব অপকর্ম আপনি সামাল দিতে না পারেন, আপনি ওই জায়গা থেকে পদত্যাগ করেন। আমরা এই জায়গাটা তো দলিল করে দিই না, আমরা যেমন জায়গা বানিয়ে দিতে পারি, তেমনি আমরা এটা কাইরা দিতে পারি। এই বিষয়ে যদি আমরা ভালো করে চোখ না দেখি, তবে আমরা 24-এর মতো আবার বাইরে নেবো ইনশাল্লাহ।
আমরা বিপ্লবীরা এখনো রাস্তায় আছি, পূর্বেও ছিলাম। যদি মধুপুরে এই ধরনের কোনো ঘটনা ঘটে, ডাকাতি, ছিনতাই বা ধর্ষণ, মধুপুরের বিপ্লবীরা তার দাঁত ভাঙা জবাব দিতে সবসময় প্রস্তুত। আজকের এই বিক্ষোভ মিছিল তার প্রমাণ। আমরা সবসময় রাস্তায় ছিলাম এবং আছি। আমাদের মা বোনদের বলতে চাই, আপনারা একটু শঙ্কায় থাকবেন না, শঙ্কিত হবেন না। আমরা রাস্তায় আছি, আপনাদের পাশে আমরা সবসময় আছি। আমরা জীবিত থাকতে, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে মধুপুরে এই ধরনের ঘৃণ্য কোনো অপরাধ হবে না ইনশাআল্লাহ। আজকে তাদেরকে মারধর করা হয়েছে, তাদের কাছে ডাকাতি করা হয়েছে, আমরা এগুলোর বিচার চাই। রাস্তায় জাম বেঁধে গেছে, আমরা আর দেরি করবো না, আমরা এখানে শেষ দেবো।
আমাদের বর্তমান যে পরিস্থিতি, এর দায়িত্ব ছিল প্রশাসনের ঠিক করা, কিন্তু তারা যদি এ কাজে ব্যর্থ হয়, আমাদেরকে ধর্ষকদের শাস্তি দেওয়ার ইতিহাসে শেখাতে হবে না।
আমাদের ভারতবর্ষ এটা স্বাধীন হয়েছিল রসিকের বিরুদ্ধে যুদ্ধ করে। মোহাম্মদ বিন কাসিম 17 বছর যুবক যদি পায়, আমরা কেন পাবো না? আমাদের একজনের হাত সহ্য হয়ে তাহলে যদি প্রশাসনের কোনো দায়িত্ব না নেয়, আমরা করতে করবো, এক একটা কুলাঙ্গারকে আমরা রাস্তার মধ্যে হত্যা করবো এবং এই আনন্দের চোখকে আমরা ঝুলিয়ে রাখবো ইনশাআল্লাহ।